আপনার জন্ম নিবন্ধন কাগজটি আসল নাকি নকল চেক করে নিন মোবাইল দিয়ে। ঘরে বসে মোবাইল দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধন কাগজটি চেক করে নিন। সেই সাথে জন্ম নিবন্ধন কাগজটি অনলাইনে রয়েছে কি না, কীভাবে অনলাইনের কপিটি বের করতে হবে সেইটারও ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক।
প্রথমে একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করা হয়ে গেলে গুগল সার্চ বারে লিখতে হবে birth certificate, দেন সার্চ দিতে হবে। সার্চ করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, নিচে রয়েছে বার্থ অ্যান্ড ডেথ ভেরিফিকেশন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটিতে রয়েছে জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য 17 অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। এখানে মোট আপনি তিনটি ঘর দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাকে জন্ম নিবন্ধন যে নম্বরটি রয়েছে সেটি দিতে হবে। দেন দ্বিতীয় ঘরটিতে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখটি দিতে হবে। এবং সর্বশেষ তৃতীয় দেখতে পাচ্ছেন the answer is, তো এই ঘরটিতে ক্যাপচারের যে সংখ্যাটি রয়েছে সেটি বসিয়ে দিতে হবে। তো প্রথমে আমি বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখটি দিয়ে দিব। তো জন্ম তারিখ দেওয়ার আগে আপনাকে প্রথমে বছর দিতে হবে, তারপর মাস দিতে হবে, তারপর দিন দিতে হবে। আপনি চাইলে বসিয়েও দিতে পারেন। তারপর এখানে ক্যাপচারটি বসাতে হবে। তো এখানে বলা হচ্ছে 72 - 34, এখানে 72 থেকে 34 বিয়োগ করতে হবে। বিয়োগ করা হয়ে গিয়েছে। এখন নিচে দেখতে পাচ্ছেন ডানে রয়েছে ক্লিয়ার এবং বামে রয়েছে চার্জ। তো আপনি যদি ক্লিয়ারে ক্লিক করেন তাহলে সব কিছু মুছে যাবে। আর যদি আপনি জন্ম নিবন্ধন কাগজটি চেক করতে চান যে আপনার কাগজটি আসল নাকি নকল, তাহলে চার্জে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন। সেই সাথে আপনি ভেরিফিকেশন কপিটি বের করতে পারবেন। তো আমি চার্জে ক্লিক করে দিচ্ছি।
সার্চ করার পর এখন আপনি জন্ম নিবন্ধনের যে অনলাইন ভেরিফিকেশন কপিটি রয়েছে সেটি আপনি দেখতে পাচ্ছেন। তো সেটি আপনি চাইলে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য যেটা করতে হবে, ডানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।